একদিন মা ভক্তদের সঙ্গে কথা বলছেন। কথা প্রসঙ্গে মা তার ভক্তদের বললেন, তোমাদের ঠাকুর বড়ই পেট রোগা ছিলেন। একবার আমার শরীর খারাপ হওয়ার জন্য কয়েকদিন রান্নাঘরে যেতে পারিনি। সেই কারণে তোমাদের ঠাকুর মা ভবতারিণীর মন্দিরের পূজা সেরে মায়ের প্রসাদ খেতেন। এই কারণে ঠাকুরের পেটের রোগ যথারীতি বেড়ে গেল। আমি একদিন রান্নাঘরে রান্না করছি, এমন সময় ঠাকুর এসে বললেন, তুমি কয়েকদিন রান্না করনি, তাই পেটের অসুখটা আবার বেড়েছে। মা বললেন, তুমি তো জানো মেয়েদের অশুচিকালে 3 দিন কাউকে রেঁধে দিতে পারে না। ঠাকুর উত্তরে বললেন, কে বললে পারে না? তুমি আমাকে রেঁধে দেবে, তাতে দোষ হবে না। বলো তো, অশুচি তোমার শরীরের কোন জিনিসটা? চামড়া না মাংস, হাড় না মজ্জা? দেখো, মনেই শুচি অশুচি, বাইরে অশুচি বলে কিছুই নেই। মা শুনে বললেন, তাহলে অশুচি অবস্থায় ঠাকুরের পূজা করা কি চলে? তা শুনে ঠাকুর বললেন, যদি পূজা না করার জন্য তোমার মনে খুব কষ্ট হয় তাহলে করবে, তাতে দোষ নেই, নতুবা করো না। এই কথা শোনার পর থেকে আমি সর্বদা ঠাকুরকে রান্না করে দিতুম। গল্পটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে একটি ছোট্ট শেয়ার করে অন্যকেও শুনতে সাহায্য করবেন।